নাকের চারপাশে এবং কপালে ব্ল্যাকহেডস এবং whiteheads জমা হয়ে আমাদের সৌন্দর্যকে নষ্ট করে ফেলে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের মাঝে একটা প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে rechargeable multifunctional blackheads and whiteheads remover. আমাদের মুখে বিশেষ করে নাকের চারপাশে এবং কপালে ব্ল্যাকহেডস এবং whiteheads জমা হয়ে আমাদের সৌন্দর্যকে নষ্ট করে ফেলে। আর এই ডিভাইসটি আপনার মুখের গভীর থেকে ব্ল্যাকহেডস এবং whiteheads রিমুভ করে আপনার ত্বককে করে তোলে উজ্জ্বল। এছাড়াও এই প্রোডাক্টসই আপনার ব্রণের সমস্যা দূর করতে সাহায্য করে, আপনার মুখের ফাইন লাইনগুলো কমাতে সাহায্য করে এবং আপনার মুখের গভীর থেকে ব্ল্যাকহেডস, whiteheads এবং ময়লা পরিষ্কার করে। এই ডিভাইসটির মাধ্যমে আপনি পেয়ে যাচ্ছেন একটি চার্জার কেবল এবং 5টি হেড, যা আপনি আপনার মুখের বিভিন্ন জায়গায় আপনার সুবিধা মতো ব্যবহার করতে পারবেন। এই rechargeable multifunctional blackheads and whiteheads remover ডিভাইসটি অয়েলি, নর্মাল বা ড্রাই যে কোনো স্কিনে আপনি ব্যবহার করতে পারবেন। এখানে মোড চেঞ্জ বাটনের মাধ্যমে আপনি আপনার প্রয়োজনীয় স্কিন টোন অনুযায়ী ডিভাইসটি সেট আপ করে নিতে পারবেন। নিজেকে সুন্দর এবং আকর্ষণীয়ভাবে প্রেজেন্ট করতে এখনই অর্ডার করুন আমাদের এই ম্যাজিক্যাল ডিভাইসটি।